কোন ত্রুটিগুলো থাকলে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে না। হাদিসের ভিতরে আসছে কান কাটা, নাক কাটা। এরকম নাক কাটা কান কাটা যদি কোনো প্রাণী থাকে, এই প্রাণী দিয়ে কখনো কোরবানি করা যাবে না। এরপরে কানের সামনের ভাগ, কানের মাঝখানে, কানের পিছনের ভাগ যদি কাটা থাকে, এই সকল প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। আরেক হাদিসের ভিতরে আসছে, সেটা হলো শিং ভাঙ্গা এবং কান কাটা। শিং ভাঙ্গা কান কাটা প্রাণী দ্বারা কোরবানি করা যাবে না এবং খোঁড়া প্রাণী দ্বারা কোরবানি করা যাবে না। যে প্রাণীগুলো হাঁটতে পারে না, অনেক দুর্বল প্রাণী, এই দুর্বল প্রাণীগুলো দিয়ে কোরবানি করা যাবে না, এগুলো ক্রয় করা যাবে না আমাদের। এমন প্রাণী যে প্রাণীটা শ্বাসকষ্ট, মনে হচ্ছে এটা রোগী, অনেক রোগ মনে হচ্ছে, এই রোগী প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না, শ্বাসকষ্ট প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। অন্ধ যদি কোনো পশু থাকে, অন্ধ পশু দিয়ে কোরবানি করা যাবে না। এরপরে এমন পশু যদি হয় যে পশু পাগল, পাগল পশু হলে তার দ্বারা কোরবানি করা যায়, কিন্তু এমন পাগল যদি হয়ে যায় যে ঘাসেই খায় না, পশুর কাজ হলো ঘাস খাওয়া, যদি সে ঘাস না খায়, পশু ঘাস না খাইলে ওটা একবারে পাগল, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে না। কিন্তু অল্প যদি পাগল হয় কিন্তু ঘাস খায়, সবই পশুর মতো আচরণ করে, তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে। যদি এমন দুর্বল এবং বয়স্ক কোরবানির জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারতেছে না, এরকম পশু দিয়ে কোরবানি করা যাবে না।